মিঠামইন থেকে অষ্টগ্রাম এই সুদীর্ঘ পথ যে কাউরেরই মন কেড়ে নেবে। প্রতিদিন এই দৃশ্যটি দেখার জন্য হাজার হাজার দর্শক সারা বাংলাদেশ থেকে এই অষ্টগ্রাম মিঠামইন ইটনাতে চলে যায়। এই রাস্তাটি সম্পূর্ণ শিল্পীর রং তুলিতে আলপনা করা। এই রাস্তাটি যেমন পর্যটকদের মন কেড়ে নেয়, তার থেকে হাজার গুণ মন কেড়ে নেয় এই হাওরের এই মনোমুগ্ধকর দৃশ্য মানুষকে এমনভাবে আকৃষ্ট করে যে এখানে থেকে যেতে ইচ্ছা করে। আর সেটিই হচ্ছে ইটনা মিঠামইন আর অষ্টগ্রামের সৌন্দর্য। এই সুদীর্ঘ রাস্তাটি আজকে দেখাবো, আপনাদের সাথেই থাকুন এবং সেই সাথে দেখবেন অষ্টগ্রাম থেকে মিঠামইন যাওয়ার পথে মানুষের বসতবাড়ি এবং জনজীবন। হাওরের এমন দৃশ্য যে কারোর মন কেড়ে নেয়।
আইসা হাওর পারে দেখলাম আমি কে রে, আইসা হাওর পারে দেখলাম আমি কে রে। রূপের মায়ায় প্রেমের নেশায় মাতাল মাতাল লাগে, রূপের মায়ায় প্রেমের নেশায় মাতাল মাতাল লাগে। যে রূপ আমি দেখলাম চোখে দেখিনি তা আগে, রূপের মায়ায় প্রেমের নেশায় মাতাল মাতাল লাগে, রূপের মায়ায় প্রেমের নেশায় মাতাল মাতাল লাগে।
মিঠামইন থেকে অষ্টগ্রাম পর্যন্ত প্রায় আঠারো কিলোমিটার রাস্তা। এই সুদীর্ঘ পথের রাস্তার দুপাশেই মিলবে মানুষের বসতভিটা এবং হাঁস মুরগি পালনের খামার। এই দৃশ্যগুলি পর্যটককে আরও বেশি মনোমুগ্ধকর করে তোলে। এই সুদীর্ঘ পথের যারা পথিক হয়ে ওঠে পর্যটক, তাদের সবচেয়ে বেশি দৃষ্টি আকর্ষণ করে এই এলাকার মানুষের জনজীবন দেখে, এই এলাকার মানুষের বাজার, রাস্তাঘাট। তবে আসলেই সব কিছু বিবেচনা করলে দেখা যায় এই হাওর অঞ্চলের মানুষের জীবনযাত্রা অনেক কঠিন। তারপরও তাদের জীবনযাত্রার মান অনেকটাই উন্নত, কারণ তাদের হাতের নাগালেই গড়ে উঠেছে বাজার, যেসব বাজারে প্রয়োজনীয় সকল নিত্যপণ্য সব কিছুই পাওয়া যায়। হাওরের এমন দৃশ্য যে কারোর মন কেড়ে নেয়।